হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক SLST এবং Madrasah service commission practice set number twenty five. ছত্রিশ নম্বরের কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে। নবম ও দশম শ্রেণীর টেক্সট থেকে প্রশ্ন থাকবে, সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, সহায়ক পাঠ মানে প্রফেসর শঙ্কুর ডায়েরি ও কোনি। আলোচক আমি সৌম্যদীপ মাইতি। তার আগে বলে দিই, আমাদের কোচিং সেন্টারে যারা ভর্তি হতে চান তারা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের নতুন SLST ব্যাচ শুরু হয়েছে। আচ্ছা, এখানে তো টপিক থাকবে বলে দিলাম, তবে আজকে কিন্তু পঁচিশ নম্বর সেট চলছে অলরেডি। মাদ্রাসার পর থেকে বারো নম্বর সেট আজকে দেওয়া হবে। তো যারা এখন দেখেননি ভিডিওগুলো দেখে নেবেন, পরে কিন্তু এই সুযোগ পাবেন না, পরে সময় পাবেন না যখন নোটিফিকেশন বেরিয়ে যাবে। তো দেখুন, এখানের মধ্যে অনেক প্রশ্ন কমন এসছে, তিন চারটা প্রশ্ন কমন এসছে হয়তো। তো এই সেটগুলো আমার মাদ্রাসা সার্ভিস কমিশনের আগে বানানো, মানে এক দু মাস আগে। কিছু আমি ইউটিউবে দিয়েছি, কিছু আমি দিইনি, ছাত্রকে প্র্যাকটিস করিয়েছি। তো এগুলো দেখে নেবেন, শুধু প্রশ্নগুলোকে আপডেট করিয়েছি, ঠিক আছে? তাছাড়া কিছুই করাইনি। বহু প্রশ্ন নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কমন এসছে। ব্যাকরণটা বাদে, কারণ ব্যাকরণটা সব বিষয়ের পড়ে, কারণ কমনের কোনো ব্যাপার থাকে না, বাকি সবই কমন এসছে আমাদের। দেখুন আজকে ফার্স্ট প্রশ্ন, চণ্ডীর আদেশে ধায় ড্যাশ শূন্যস্থান পূরণ করুন। এখানে যে অপশানগুলো আছে, অপশানগুলো আমি পড়ছি না, কারণ আমি দেখছি কেউ পরীক্ষা দেয় না, তাই আপনারা জানি পরীক্ষা দেবেন না, আপনারা শুধু অ্যান্সারগুলো শুনতেই ইউটিউবটা ফলো করেন, তাই আমি শুধুমাত্র অ্যান্সারগুলো বলে দিচ্ছি, আর কিন্তু সময় নষ্ট। আর এখানে একটা কথা, আমি দেখুন কালারিং করছি না, কারণ কালারিং করলে অনেকে বুঝতে পারে না, তাই আমি শুধু অ্যান্সারগুলো বলে যাব। উত্তর হবে অপশান ঘ, নদ নদীগণ। অনেকে এটা বীর হনুমান বলেন, কিন্তু এটা উত্তর হবে নদ নদীগণ। এটা কিন্তু এবারে মাদ্রাসা পরীক্ষায় কমন এসেছিল। তারপর দু নম্বর প্রশ্ন, প্রতিবার দাঁড়িয়ে নিক্ষেপে শোনা যায়। উত্তর হচ্ছে অপশন গ, স্রোতের বিদ্রুপ। তিন নম্বর প্রশ্ন, আর একটি পাহাড় দেখিয়া চমকিত হইয়াছিলাম, পাহাড়টি কেমন? উত্তর হচ্ছে অপশন ক, একশিলা। চার নম্বর প্রশ্ন, কিন্তু সেই শেষ দেখাটির ছবি আজও ভুলতে পারেনি, কে ভুলতে পারেনি? উত্তর হচ্ছে অপশন খ, এশা। পাঁচ নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কল্যাণিয়া মিস মার্গারেট এলিজাবেথ নোবেলকে কোথা থেকে পাঠ্য চিঠিটি লিখেছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, আলমোড়া থেকে।
ছ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার যাত্রা প্রবন্ধটি কবে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক একুশ জ্যৈষ্ঠ তেরোশো উনিশ বঙ্গাব্দে, অর্থাৎ উনিশশো বারো খ্রিস্টাব্দে। দেখুন পাঁচশো তিরানব্বই যোগ হবে। সাত নম্বর প্রশ্ন, এরূপ অসম্ভব ব্যাপার কেমন করে সংগঠিত হলো জাহাপনা? অসম্ভব ব্যাপার বলে কোনটিকে মনে হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ বাঙালির ঐক্যবদ্ধভাবে বিদ্রোহ করা। আট নম্বর প্রশ্ন, ম্যালিফাউল পাখি সাধারণত কোথায় দেখা যায়? উত্তর হচ্ছে অপশন ঘ অস্ট্রেলিয়াতে। এটা মিস্টেক হয়ে গেছে, দুঃখিত, এটা কষ্টে হয়ে গেছে, সাধারণত আমার টাইপিং বেশি মিস্টেক হয় না। যাই হোক, এটা অপশন ঘ অস্ট্রেলিয়াতে হবে। ন নম্বর প্রশ্ন, ডক্টর সেরিং কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ পদার্থবিজ্ঞান। দশ নম্বর প্রশ্ন, একাগারে কবিতায় একাগারে মিলিয়ে যাচ্ছে। উত্তর হচ্ছে অপশন গ প্রভাত ফেরির সঙ্গে ভোরের আজান। খুবই গুরুত্বপূর্ণ কমনযোগ্য প্রশ্ন দেওয়া আছে, যারা এখনও দেখেননি পুরো দেখে নেবেন, পরে কিন্তু বারবার বলছি সময় পাবেন না, এখন থেকে খোঁজ নেওয়ার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনাদের হাতে কিছুই নেই, একুলে যাবে ওকুলে যাবে, পরে পস্তাবেন। কারণ যাদের পঁয়ত্রিশ প্লাস বছর তারা একটা এসএসসি পাবেন, যাদের তিরিশ প্লাস বছর তারা হয়তো দুটো এসএসসি পাবেন। এটাকে শেষ ভেবে পরীক্ষা দিন। আমি বারবার চেষ্টা করছি আপনাদেরকে ঘুম থেকে ওঠানোর, কিন্তু আপনারা শুনছেন না, পরে কিন্তু পস্তাবেন। সেদিন এই ভিডিওগুলো শুনলে পরে কিন্তু ভাববেন যে আমি একদিন বলেছিলাম, কিন্তু আপনারা শুনেননি। এগারো প্রশ্ন, এই আকস্মিক মর্মভেদী নিদ্রাভঙ্গ দ্বারা সেদিন যে বিষম ক্ষোভ ও ভয়ানক মনস্তাপ পাইয়াছি, কথকের এরকম হওয়ার কারণ কি? উত্তর হচ্ছে অপশন ঘ প্রভাবতীর মুখচুম্বন করতে না পারা। বারো নম্বর প্রশ্ন, যার পোশাকি নাম স্টাইলাস, এটাও পরীক্ষায় এসেছিল নবম দশমে মাদ্রাসা পরীক্ষায়। উত্তর হচ্ছে অপশন ঘ ব্রোঞ্জের শলাকা। অনেকে শুধু শলাকা করেছে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে অপশন ঘ ব্রোঞ্জের শলাকা। তেরো নম্বর প্রশ্ন, আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে অপশন খ রিজার্ভার কলম। চোদ্দ নম্বর প্রশ্ন, পিতলের চেয়ে হালকা ধাতু কোনটি? উত্তর হচ্ছে অপশন ক অ্যালুমিনিয়াম।
পনেরো নম্বর প্রশ্ন, সমগ্র ধরার স্পর্শ পাই এক ঠাঁই, কবি সমগ্র ধরার স্পর্শ পান? উত্তর হচ্ছে অপশন ঘ, পৃথিবীর নানা স্থানের ডাক টিকিট সংগ্রহের মাধ্যমে। আর আমি সমগ্র ধরার স্পর্শ পাই পশ্চিমবঙ্গের বিভিন্ন পুরনো বাংলা সাহিত্যের বই সংগ্রহের মাধ্যমে। ষোলো নম্বর প্রশ্ন, পটদিদি মানুষটি যেমন ছিলেন বলে কথক উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, স্বাধীন ও স্বাবলম্বী। সতেরো নম্বর প্রশ্ন, প্রেসিডেন্ট হতে গেলে তো ডোনেশন দিতে হবে, অ্যাপোলো ক্লাবের সভাপতি হতে বিষ্ণুচরণ ধরকে ক্ষিতীশ কত টাকা ডোনেশন দেওয়ার কথা বলেছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, সাত হাজার টাকা। আট নম্বর প্রশ্ন, কোনি মনোনয়ন পেল বাংলা দলে, মনোনয়ন পাওয়ার পর তারা কোথায় চলল? উত্তর হচ্ছে অপশন গ, মাদ্রাজে, যার বর্তমান নাম হচ্ছে চেন্নাই। উনিশ নম্বর প্রশ্ন, সাগরে মিলায় যায় কে মিলায় যায়? উত্তর হচ্ছে অপশন খ, জাহ্নবী ঢেউ। কুড়ি নম্বর প্রশ্ন, আমাদের মনোরথ পূর্ণ হইল কি দেখে লেখিকাদের মনোরথ পূর্ণ হওয়ার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, জলপ্রপাত। যারা এখনও শুরু করেননি নতুন করে শুরু করুন, কারণ আপনারা কিন্তু অনেকটা পিছিয়ে পড়বেন। অনেক বিবাহিত মহিলারা আছে শুরু করতে পারেননি, দু মাসের আশায় বসে আছেন, এমন কিন্তু হবে না। দিনে চার ঘন্টা করে হলেও বা দু ঘন্টা করে হলেও শুরু করুন। দৌড়াতে না পারলে হাঁটুন, হাঁটতে না পারলে হামাগুড়ি দিন, কিন্তু চলতে থাকুন। শুধু স্রোতে গা ভাসিয়ে দিন, নাহলে কিন্তু হবে না। অনেকেই ক্লাসের আশায় বসে থাকে, তাই ক্লাসগুলো করাচ্ছি, কিন্তু আপনারা খুব খারাপ লাগে যে দু তিনজন ছাড়া কিন্তু কেউ কৃতজ্ঞতা স্বীকার করেন না। তাহলে কাদের পিছনে খাটছি? এই চারশো পাঁচশো ভিউ হয়, তাহলে কারা দেখে এগুলো? যদি আমাদের একটু বিবেকবোধ থাকে, বিবেকবোধ জাগ্রত হয়, অন্তত একবার কৃতজ্ঞতা স্বীকার করবেন। যারা বলছেন প্রতিদিন ভিডিও দিন, তার জন্য ভিডিওগুলো আনছি, তারাই শেষে দেখি কৃতজ্ঞতা স্বীকার করে না প্রতিটা ভিডিওতে। তো আপনারা কৃতজ্ঞতা স্বীকার করবেন আর ঘুম থেকে উঠুন, ধীরে ধীরে দিনে দু ঘন্টা চার ঘন্টা হলেও শুরু করুন, নাহলে কিন্তু পরে পস্তাতে হবে। অলরেডি পঁচিশ নম্বর প্র্যাকটিস দেওয়া চলছে, কোনো ইউটিউবার তো খেটে আপনাদেরকে দেবে না। আপনারা আমায় কোনো টাকা দেন না, বিনা পরিশ্রমে কিন্তু আপনাদেরকে সব দিচ্ছি। তাও যদি আপনারা এগুলো এখন থেকে না শুরু করেন, দু মাসের আশায় বসে থাকেন, তাহলে আপনি কোন টপিকটা পড়বেন? ব্যাকরণ, সাহিত্য, ইতিহাস, টেক্সট, অনুবাদ, অনুষঙ্গ, আবার ইংরেজি থেকে বাংলা অনুবাদ। যদি ওখান থেকে প্রশ্ন পড়ে না, তো কোথা থেকে আপনারা পড়বেন? তাই এইগুলোকে, আমার কথাগুলোকে শুনুন, আদেশ হিসাবে নয়, ঠিক আছে, এগুলো উপদেশ হিসেবে নিন, দেখবেন আপনাদেরই ভালো হবে। একুশ নম্বর প্রশ্ন, রক্তপ্রবাহের মাঝে ফেনাইয়া উঠে, কবির রক্তপ্রবাহের মধ্যে ফেনিয়ে ওঠে। উত্তর হচ্ছে অপশন ঘ, ইতিহাস সচেতনতা। বাইশ নম্বর প্রশ্ন, মামা আমার ছুটি হয়েছে, বক্তাকে? উত্তর হচ্ছে অপশন ক, ফটিক। তেইশ নম্বর প্রশ্ন, চন্দ্রনাথ গল্পে হেডমাস্টার মহাশয় ছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, শীর্ণ দীর্ঘকায় শান্ত প্রকৃতির। চব্বিশ নম্বর প্রশ্ন, আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে, এখানে তোমার বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, কবির জননীতুল্য জন্মভূমিকে। পঁচিশ নম্বর প্রশ্ন, পালকির বেহারাদের হুকুম হাকুম হুকুম হাকুম আওয়াজ এসে কোথায় থামতো বলে লেখিকার মনে হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, উত্তর কলকাতার একটা বারান্দাওয়ালা বাড়ির সামনে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, টুং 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 মস্কোড টয়টকার টেলিগ্রাফের ভাষা শঙ্কুকে কে পাঠিয়েছিল? উত্তর হচ্ছে অপশন খ, অ্যাগ্রয়েড। সাতাশ নম্বর প্রশ্ন, জেরেমি সন্ডার্সের জন্মস্থান হলো? উত্তর হচ্ছে অপশন খ, ইংল্যান্ড। এগুলো খুব গুরুত্বপূর্ণ। আঠারো প্রশ্ন, এটা যদিও অনুবাদ প্রসঙ্গ কিন্তু এগুলো টেক্সটের প্রশ্ন, তাই এটা অনুবাদ প্রসঙ্গে না রেখে টেক্সট রেখেছি, যদিও পাবলো নেরুদা কিন্তু অনুবাদ প্রসঙ্গে আন্তর্জাতিক সাহিত্যে আছে। আঠারো নম্বর প্রশ্ন, পাবলো নেরুদার এক্সটে ভাগেরিয়া কাব্যগ্রন্থের লা দেশ দি ছাদা কবিতাটির তর্জমা কে করেছেন অসুখী একজন নামে? তথ্য দেখুন, এই কবিতাটি তার বিদেশি ফুলের রক্তের ছিটে দু হাজার তেরো প্রকাশকাল নামক অনুবাদ সাহিত্যের সংকলন গ্রন্থ থেকে গৃহীত। উত্তর হচ্ছে অপশন গ, নবারুণ ভট্টাচার্য। উনত্রিশ নম্বর প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, নবাব সিরাজদৌল্লাকে উদ্দেশ্য করে এই কথাটি কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ঘসেটি বেগম, যার প্রকৃত নাম মেহেরুন্নিসা। তিরিশ নম্বর প্রশ্ন, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, সেই ভয়ঙ্কর রূপটি? উত্তর হচ্ছে অপশন খ, মহাকালের চণ্ডরূপ। একত্রিশ নম্বর প্রশ্ন, মিছিল, দাবি দাওয়া, রিলিফ, সেচ, সার, কত রকম ফরিস্তি, তার সঙ্গে কালচার, হ্যাঁ ফোক কালচার অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? লাইনগুলো মনে রাখবে গল্পের, কারণ এবারে তো দেখেছেন যে একটা প্রশ্ন এসেছিল লাইন তুলে।
ঠিক আছে, তো মানে ওটা হচ্ছে প্রফেসর শঙ্কু থেকে এসেছিল। সেই জন্য বলছি লাইন তুলে প্রশ্ন কিন্তু যে কোনো জায়গা থেকে আসতে পারে, তাই যারা সহায়িকা পড়েন সহায়িকা পড়বেন না, আগে টেক্সট পড়বেন, তারপর কিছু না বুঝতে পারলে তখন সহায়িকা পড়বেন। উত্তর হচ্ছে অপশন খ, সাজ ভেসে গেছে। তারপর বত্রিশ নম্বর প্রশ্ন, পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী চক্রবর্তী নিজের কি নাম বলেছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, গিরিশ মহাপাত্র। তৃতীয় প্রশ্ন, আমার ছেলেকে কবিতায় গাছকে বাঁচিয়ে রাখার জন্য কবি কি বলেছেন? উত্তর হচ্ছে অপশন খ, গাছে জল দিতে। চৌত্রিশ প্রশ্ন, বুকের ভিতর বাম দিকে কে যেন কিলক পুঁতিয়া দিয়েছে, এখানে কিলক শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে অপশন খ, গজাল। পঁয়ত্রিশ প্রশ্ন, কনির দাদার নাম কি ছিল? কনির নাম তো কনকচাপা পাল ছিল, তাই পাল টাইটেল এখানে সব জায়গায় দেওয়া আছে। তার দাদার নাম ছিল, উত্তর হচ্ছে অপশন ক, কমল পাল। দেখুন আজকে লাস্ট প্রশ্ন ছত্রিশ নম্বর, প্রশ্নগুলো কপি করবেন না। আর একটা কথা, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন, আমার পাশে কোনো হিংসা নয়। আর একটা কথা, সবাই ভিডিওটি দেখছেন তাই প্র্যাকটিস করবেন, নিজে থেকে পারলে অ্যান্সার করবেন। যেহেতু আমি স্পিডে অ্যান্সারগুলো বলছি, তাই যদি করতে পারেন তো খুব ভালো কথা, নাম্বারটা জানিয়ে দেবেন কত নাম্বার পেলেন, নাহলে কিন্তু প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওটাই করতে গেলে অনেকে কুড়িটা পঁচিশটা প্রশ্ন নিয়ে, তিরিশটা প্রশ্ন নিয়ে আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় কাটিয়ে দেয়, আর সেটাই আপনাদের কাছে পঁয়ত্রিশটা চল্লিশটা তিরিশটার বেশি প্রশ্ন পনেরো মিনিটের মধ্যে বলে দিই। সেই জন্য আমি অপশানগুলো পড়ি না, উত্তরগুলো কেবল বলি। তাই আপনারা সবাই অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। চতুর্থ নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, কনির দাদা অসুস্থ হওয়ায় কনির এক ভাই চায়ের দোকানে কত টাকা মাইনেতে কাজে লেগেছিল? উত্তর হচ্ছে অপশন গ, পনেরো টাকা। সবাই খাতা লিখে নেবেন অথবা দেখে নেবেন ভিডিওটি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।